আঠিয়া কেলা খায় মোর হয়ে গেছে কষা। 2 ঘন্টা ধরে লোকটা মুই লেফটিনত আছু বসা। কুত্থা কুত্থি করে লাভ হয় না, যাছে বোধে ফাটে। মনটা কহছে ব্লেড দেহেনে জাগাখান দু কাটে। এইনে মোর অবস্থা কেরাসিন, বেহাল মোর দশা। চাইরতি আরো উড়ায় বেড়াছে ডাবুঙ্গা ডাবুঙ্গা মশা। বাপ মা সবাকে ডাকাছু, চোখত আইছে পানি। পানের ডেরাত তেল লাগায় আইনছে মোর নানি। তারপর দে কি হইছে হেরাই ফেলাইছু হুশ। পরে শুনিনু ডাক্তার দিছে জায়গা মতন ডুস। এরপর আর লজ্জার কথা না পারু মুই কহিবা, খামনি আর আঠিয়া কেলা, কায় যাবে আরো মরিবা। বাচ্চালাও আসে চেলকাছে মোক আঠিয়া কেলা ধরে, মনটা চাহাছে কেলাটা ওর জাগা মতো দু ভরে। কি আর করার, হইছে বিপদ, মনত নাইরো সুখ, ভাকা আর পকন দেহেনে ভরে না মোর বুক। আড়িয়াল খাঁ ফাঁসি নাগাবে, কিনে আইনছে এক দড়ি, তার আগুত আরেকখান লেখিবে, নাম দিছে চুরামুড়ি। এঙ্গো লেখা কি ঠিক হইল বারে, আল্লায় ভালো জানে। ভুল ত্রুটি হয়ে গেলে কহেন কানে কানে। আইজ তাহিলে এইঠে বিদায়, খাসু সিঙ্গারা আর পুরি। নেক্সট কিন্তু আরেকখান আচ্ছে, নাম দিছু চুরা আর মুড়ি।